তুফানগঞ্জে বিজেপির ২ অফিস ভাঙচুর। দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগে গতকাল উত্তেজনা। আর গতকাল তুফানগঞ্জে বিজেপি তৃণমূলের গন্ডগোল। রাতে দেখা যায় বিজেপির ২ অফিসে ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর, আরো বিস্তারিত বলবে। শুভঙ্কর, ঠিক কি ঘটনা?
তা অনিন্দিতা, দেখো তোমাকে জানিয়ে রাখি, গতকালই কিন্তু আমরা দেখেছিলাম দফায় দফায় উত্তপ্ত ছিল Tufanganj. বিজেপি বিধায়ক মালতী রাভাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল বিজেপি সংঘর্ষ জড়িয়ে পড়ে। এরপর থেকে কিন্তু দেখা যায় যে গতকাল রাতে Tufanganj এক ব্লকের চিলাখানা 2 গ্রাম পঞ্চায়েতের দুটি এলাকার দুটো পার্টি অফিসে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এবং বিজেপি নেতৃত্বের যেটা অভিযোগ, তাদের এই যে দুটো পার্টি অফিস, একটি দেউচড়াই মোড়ে এবং একটি নতুন বাজার এলাকায়, এই পার্টি অফিস দুটোতে রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব, তাদের যেটা বক্তব্য, বিজেপির গোষ্ঠীকন্দল রয়েছে এবং তার জেরেই ওই পার্টি অফিস দুটোতে ভাঙচুর চালানো হয়েছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ শুভঙ্কর।